আসসালামু আলাইকুম প্রিয় viewers, Airdroid premium and dollars pay এবং Airdroid premium bd প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমি নুমানুল ইসলাম সাইমুন আছি আপনাদের সাথে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমি Airdroid Parental Control সাবস্ক্রিপশন ক্রয় করতেছি। এটি হচ্ছে আমাদের অফার চলাকালীন আজকেরই একটি ভিডিও, খুব দ্রুততার সহিত আপনাদেরকে উপস্থাপন করলাম। আজকেই মাত্র 29 তারিখ এই অফারটি আমি মেক করলাম, সরি এই অফারটি আমি আমার এক ক্রেতাকে ক্রয় করে দিলাম। 30 তারিখ লাস্ট ডেট, অফার চলবে মাত্র 30 তারিখ অবধি। আপনারা যারা প্রিমিয়াম সাবস্ক্রিপশন ক্রয় করতে চাচ্ছেন, দ্রুত প্রিমিয়াম সাবস্ক্রিপশন ক্রয় করে নিয়ে আপনি আপনার অফারটি নিয়ে নিন। আমাদের সার্ভিস প্রতিষ্ঠানটি US AirDroid কর্তৃক স্বীকৃত এবং নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমাদের কাছে আপনি নির্ভয়ে নির্দ্বিধায় পেমেন্ট করতে পারবেন। বর্তমান অনলাইন জগতে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে আমরাই আপনাদের কাছে উপস্থাপিত। আপনারা দেখে শুনে যাচাই করে আপনারা আপনাদের প্রিমিয়ামটি ক্রয় করুন। আমরা দিচ্ছি সর্বোচ্চ কম মূল্যে আপনাদেরকে প্রিমিয়াম সার্ভিস। আসসালামু আলাইকুম।